নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পদ্ম পাতায় জল, কলমে রিমিতা কর। নার্সিংহোমে যাওয়ার পথে প্রবালের কাছে সানরাইজ আবাসনের নির্মাতা জে কে গ্রুপের কর্ণধার মিস্টার বাজাজের ফোন এলো। আধা হিন্দি আধা বাংলায় তিনি যা বললেন তা মোটামুটি এইরকম। ঘটনাটা নিছক দুর্ঘটনা এবং দুর্ঘটনায় যে কোনো সময় ঘটতে পারে। তবু যেহেতু ঘটনাটি সানরাইজের ভেতরে ঘটেছে, তাই তারা মৃতের পরিবার দাবি করলে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দিতে রাজি আছেন। কিন্তু এসি বসানোর জায়গায় গ্রিল নেই, অর্থাৎ বিল্ডার্সের ত্রুটির কথা কাউকে বলা চলবে না। এক মাসের মধ্যে অবশ্যই গ্রিল লাগিয়ে দেওয়া হবে, তবে যেহেতু সব ফ্ল্যাট এখনও বিক্রি হয়নি তাই ঘটনাটা ধামাচাপা দিতেই হবে, না হলে বাজারে সানরাইজের নাম খারাপ হয়ে যাবে। প্রেস আর পুলিশকে জেকে গ্রুপ সামলে নেবে। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার মতো মানসিকতা এই মুহূর্তে প্রবালের নেই। তাছাড়া প্রবাল নিজেও চাইছে না পুলিশ এসে তদন্ত করুক, কারণ তাহলে সবথেকে বেশি টানাটানি চলবে শালুককে নিয়ে। কে সেটা চায়? কেউই তো চায় না এমনটা। তাই মিস্টার বাজাজের এই ধরনের পিঠ বাঁচানো নিকৃষ্ট কথাবার্তা প্রায় এক প্রকার জোর করে প্রবালকে হজম করতে হলো। সে শুধু বলল, ঘটনাতে তার অনেক ক্ষতি হয়ে গেল, তার স্ত্রী এতটাই ভয় পেয়েছে যে ফ্ল্যাটে ঢুকতে চাইছে না। অনেকবার সরি বলে ভদ্রলোক ফোনটা ছেড়ে দিলেন। নার্সিং হোমে ঢুকে প্রবালের বিচিত্র অভিজ্ঞতা হলো। দেখল তার আগেই বিতানের কোম্পানির লোকজন সেখানে পৌঁছে গেছে। প্রবালের সাথে সানরাইজের তিনজন এসেছেন, তাদের জন্য সবাই অপেক্ষায় রয়েছে। সানরাইজের শুভদীপ প্রবালের সাথে বিতানের কালিগদের পরিচয় করিয়ে দিল। ইনি প্রবাল বসু, এনার ফ্ল্যাটে বিতান চ্যাটার্জি কাজ করছিলেন। বিতানের কালিগরা একটু যেন বিরক্তির সাথে প্রবালের দিকে তাকালো। একজন বলল, আপনি কোথায় ছিলেন যখন ঘটনাটি ঘটেছে? ওকে একটু সাবধান করতে পারলেন না? বিতান খুব সিরিয়াস ছেলে, সাবধানে কাজ করে। আমরা ভাবতে পারছি না এতটা বেখেয়াল ও হলো কী করে। অন্য কেউ হলে মানতে পারতাম, কিন্তু বিতানের ক্ষেত্রে মানা যাচ্ছে না, একটা গণ্ডগোল তো কোথাও হয়েছে। প্রবাল কালিগদের মানসিক অবস্থা উপলব্ধি করতে পারছে। যে সহকর্মীকে তারা সকালে অফিসে ঢুকতে দেখেছে, তারা দুপুরে কিনা তার ডেড বডি নিতে এসেছে, মেনে নেওয়া সত্যিই কঠিন। প্রবাল তাই যথেষ্ট সহানুভূতির সাথে নরম গলায় বলল, আপনাদের মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু আমি ওই সময় ফ্ল্যাটে ছিলাম না, আমি এখনও বিতানকে চোখে দেখিনি। আমার স্ত্রী একা ছিলেন, আমি থাকলে বাইরের কাজের সময় নিশ্চয়ই বিতানের সামনে থাকতাম। তবে আপনারা যদি বিতানের সাথে আরও একজনকে পাঠাতেন তাহলে হয়তো এত বড় ক্ষতিটা হতো না। প্রবালের কথায় কলিগরা যেন একটু শান্ত হয়, তারা নিজেরাও হয়তো নিজেদের ত্রুটি বুঝেছেন।
ইনস্টলেশনের কাজে সবসময় কোম্পানি থেকে দুজন করে লোক পাঠানো হয়, কিন্তু কাজের চাপ বেশি থাকায় বিতানের সাথে কাউকে পাঠানোর মতো ছিল না। বিতান কাজে দক্ষ, তাই হয়তো কোম্পানির ভরসা একটু বেশি ছিল। সানরাইজের নিলয় এগিয়ে এসে বলল, স্যার দোতলায় চলুন, আপনারা আসুন। বিতানের কালিগদের একজন বলল, আমরা আসলে বিতানে মামাতো ভাইয়ের জন্য অপেক্ষা করছি। ওর নম্বরটা বিতানের মেসের মালিকের থেকে পেয়েছি, চলে এসেছে কাছাকাছি, কিন্তু বিতানের বাবা শিলিগুড়িতে থাকেন, ওটাই ভাবছি। বাবা অসুস্থ, ক্যান্সার লাস্ট স্টেজ, আসতে পারবেন না। বিতানের বাবা চিকিৎসার জন্য খুব চিন্তা করত, কিন্তু কষ্ট করে কলকাতায় থাকতো, ভাবতে পারবেন না। মাইনে প্রায় সবটা বাবার চিকিৎসার জন্য পাঠিয়ে দিত। এখন যে কী হবে কে জানে। প্রবালের বুকটা ধক করে উঠল। ভাবলে একটা মানুষের সাথে কতজনের জীবন জড়িয়ে থাকে। প্রবালের চোখের সামনে ভেসে ওঠে জীর্ণ চেহারার এক বৃদ্ধের অবয়ব, যে সারাদিন হয়তো অপেক্ষা করে বসে আছে রাতে ফোনে ছেলের সাথে একটু কথা বলার আশায়। হয়তো সামনের সপ্তাহে চেক আপের অথবা কেমোথেরাপির ডেট ছিল। হয়তো বিতান বাড়ি গিয়ে বাবাকে নিয়ে হসপিটালে যেত। বৃদ্ধের সে একমাত্র ভরসা এখন সাদা চাদরের তলায় নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে। প্রবালের চোখ জ্বালা করে ওঠে, গলার কাছে কি যেন দলা পাকায়। উদ্ভ্রান্ত মুখে দুই যুবক হন্তদন্ত হয়ে এগিয়ে আসে, এদিক ওদিক তাকায়। কারো বুঝতে অসুবিধা হয় না এদের দুজনের মধ্যে কেউ একজন বিতানের ভাই। বিতানের এক কালিগ এগিয়ে গিয়ে বলল, বিতান চ্যাটার্জি ভাই? জোরে জোরে মাথা নেড়ে একজন বলল, আমি এই যে আমি বিতানের ভাই, দাদা কোথায়? ওপরে চলো দেখবে। দাদা কেমন আছে? সবাই মুখ চাওয়াচাওয়ি করলো, ভাবছি কি বলা যায়, ছেলেটা ছোট, বছর চব্বিশ বয়স হবে, শুনলে কি করবে। মধ্যবয়সী একজন কালিগ এগিয়ে এসে ছেলেটার পিঠে হাত রাখে, প্রায় জড়িয়ে নিয়ে বললেন, ওপরে আছে, দেখবে চলো। বলুন না দাদা কেমন আছে? চলো না। সবাই মিলে সিঁড়ির দিকে এগিয়ে যায়। দোতলায় লম্বা করিডোর। দুপুরে পেশেন্টরা বিশ্রাম করছে, তাই নার্সিংহোম শান্ত। একসাথে সাত আটজনকে এভাবে উঠে আসতে দেখে একজন নার্স এগিয়ে এলেন। আপনারা? বিতান চ্যাটার্জি, ওই অ্যাক্সিডেন্ট কেস। ও বুঝেছি, আসুন। কিছু দূর এগিয়ে নার্সটি বাঁদিকে একটি ঘরে ঢুকলেন। ঘরে ঢুকে সামনে রাখা বেডে রাখা সাদরের চাদরে ঢাকা একটা মৃতদেহের দিকে এগিয়ে গিয়ে মুখের ঢাকাটা সরিয়ে দিলেন। বেডের চারদিকে গোল করে দাঁড়িয়ে আছে সবাই। বেডের চারদিকে গোল করে দাঁড়িয়ে আছে সবাই। আর্তনাদে ফেটে পড়ল বিতানের ভাই। তাকে বুকে জড়িয়ে ধরেছেন বিতানের সেই কালিকটি। ছেলেটি চিৎকার করে বলতে থাকে, এ হতে পারে না, আজ সকালে দাদার সাথে আমার কথা হয়েছে, আমাদের বাড়িতে আসবে বলেছিল। পিসে মশাইকে কী করে জানাবো যে তার দাদা ছাড়া আর কেউ নেই?
ছেলেটি বিতানের বুকের ওপর পড়ে অঝরে কাঁদতে থাকে। কলিগদের চোখে জল, তারা কেউ বিতানের হাতে কেউ বা মুখে হাত বুলিয়ে নীরবে চোখের জল ফেলছে। প্রবাল এক দৃষ্টিতে তাকিয়ে আছে বিতানের নিথর মুখের দিকে। তাদের দুজনের বয়স প্রায় এক অথবা দু এক বছর কম বেশি হবে। দুজনেই শিলিগুড়িতে বড় হয়েছে। দুজনেই কর্মসূত্রে বাবা মাকে ছেড়ে কলকাতায় চলে এসেছে। তারপরেই প্রবালের মনে হলো তারা দুজনেই কি শালুককে ভালোবেসেছে। তারপরেই প্রবালের মনে হলো এসব কী ভাবছে সে, কেন ভাবছে? কিন্তু মাথায় যে ঘুরছে বিতানের ফোনে দেখা শালুকের ছবিটা। ছবিটা বিতান কোথায় পেয়েছে? একটা বিবাহিত মেয়ের ছবি অচেনা পুরুষের ফোনে থাকবে কেন? কোনো সম্পর্ক না থাকলে কেউ কি এমন করে? বিতান যদি আজ জীবিত থাকতো প্রবাল ঠিক এই প্রশ্নগুলো তাকে করত, কিন্তু বিতান এখন প্রশ্নের ঊর্ধ্বে। হঠাৎ প্রবালের খেয়াল হলো বিতানের ভাই হয়তো অনেক কিছু জানে। যেভাবে ভেঙে পড়ছে তাতে বোঝাই যাচ্ছে সে বিতানের খুব কাছে ছিল। যাই হোক, বেশ অনেকটা সময় কেটে গেছে। বিকেল প্রায় চারটে। আর ঘন্টাখানেক পর ডেড বডি হাতে দেবে। প্রবাল অবাক হলো, সত্যি কোনো পুলিশ কেস হলো না। বিতানের কালিগরা মৃত্যু প্রতিবাদ করেছিলেন, তদন্ত চেয়েছিলেন, কিন্তু মিস্টার বাজাজ কি সুন্দরভাবে নেপথ্য থেকে কলকাঠি নেড়ে দিলেন। বিতানের ভাইয়ের সাথে কথা বলে বিতানের বাবার চিকিৎসার যাবতীয় খরচ বাবদ মোটা অঙ্কের টাকা অফার করে তারা মুখ বন্ধ করে দিলেন। বিতানের ভাই বলেই দিল, কেস লড়ার মতো আমাদের কেউ নেই, তাছাড়া এসব করে কোনো লাভ নেই, দাদা তো আর ফিরে আসবে না, তার চেয়ে টাকাটা পেলে পিসামশাই চিকিৎসা ভালো জায়গায় ভালোভাবে চলবে। প্রবাল উদাস চোখে বাইরে তাকিয়ে থাকে। কি অদ্ভুত নিয়তি, যে ছেলে নিজেকে নিংড়ে বাবার চিকিৎসা চালাতো সেই ছেলেই যেন আজ নিজের প্রাণটুকু দিয়ে বাবার সুচিকিৎসার ব্যবস্থা করে দিয়ে গেল। এর কিছুক্ষণ পর সানরাইজের শুভদীপ বিতানের ভাইয়ের হাতে বিতানের ফোনটা তুলে দিল। এই নাও তোমার দাদার ফোন, পড়ে যাওয়ার সময় প্যান্টের পকেটে ছিল, সামনের পকেটে ছিল বলে ভাঙেনি। ছেলেটি ফোনটা হাতে নিয়ে ফুঁপিয়ে উঠল। তারপর সঙ্গে আসা বন্ধুকে শালুকের ছবিটি দেখায়। প্রবাল পায়ে পায়ে এগিয়ে এসে ভালোভাবে তাদের লক্ষ্য করতে থাকে। এই দেখ, এই হচ্ছে শালুক, তোকে গল্প করেছিলাম না? এই একটা মেয়ে দাদার জীবনটাকে শেষ করে দিল। এর জন্য দাদা কলকাতায় এলো, চাকরি নিল, সে কিন্তু দাদার কথা ভাবলো না। দাদা কলকাতায় আসার কিছুদিন পরে একটা মালদার পার্টি দেখে বিয়ে করে নিল। মেয়েরা এমনই হয় রে, শুধু টাকা টাকা বোঝে। মেয়েটা সব ভুলে গেল, অথচ দাদাকে দেখ এতদিন পরেও তার ছবি নিয়ে ঘুরছে। যদি কোনোদিন এই শালুকের সাথে দেখা হতো, সত্যিই কৈফিয়ত চাইতাম, বলতাম বলো তো কি কম ছিল আমার দাদার মধ্যে, কেন দাদাকে বিয়ে করলে না? বলে দিতাম, জেনে রাখো আমার দাদার থেকে বেশি ভালো তোমাকে কেউ কোনোদিনও বাঁচতে পারবে না।
বিতানের ভাই আর তার বন্ধুর কথোপকথন শুধু প্রবাল নয়, সানরাইজের প্রত্যেকে শুনল। প্রবাল আর চোখে সানরাইজের শুভদীপ নিলয়ের দিকে তাকায়। প্রবালের মনে হচ্ছে কে যেন তার সারা শরীরে বালতি বালতি নর্দমার নোংরা জল ঢেলে দিচ্ছে। গা গিনগিন করে উঠল, মাথাটা ঘুরে গেল। চোখ বন্ধ করে সামনে রাখা স্টিলের চেয়ারে বসে পড়ল প্রবাল। বিকেল পাঁচটা নাগাদ বিতানের নিথর দেহটা নিয়ে বিতানের ভাই আর কলিগরা নার্সিংহোম থেকে বেরিয়ে গেল। প্রবাল সঙ্গে যেতে চেয়েছিল, ওরা না করল। তবে ভালোই হয়েছে, কারণ যার মতো অবস্থা প্রবালের ছিল না। খিদেতে তার হাত পা যেন ক্রমশ অবশ হয়ে আসছে। সেই কোন সাত সকালে শালুকের বানানো স্যান্ডউইচ আর অমলেট খেয়ে বেরিয়েছে। তারপর থেকে অফিসে এক কাপ কফি ছাড়া আর কিছুই খাওয়া হয়নি। কিন্তু এই পরিস্থিতিতে বিশেষ করে বিতানের মৃতদেহ দেখেই হোক বা বিতানের ভাইয়ের বলা কথাগুলো শুনেই হোক, প্রবালের খাবার খেতে কোনো দোকানে তার যেতে ইচ্ছা করেনি। এই কয়েক ঘন্টায় এক অদ্ভুত পরিবর্তন প্রবালের মধ্যে ঘটে গেছে। প্রবাল নিজেও সেটা উপলব্ধি করতে পারছে। শালুকের কথা ভাবতে তার ভালো লাগছে না। প্রবাল আর শালুকের মধ্যে গত এক বছরে ভালোবাসা মায়া জড়ানো যে লতাটি সবুজ ডালপালায় তরতরিয়ে বেড়ে উঠেছিল, হঠাৎ করে কে যেন তার গোড়ায় ঝাঁঝালো অ্যাসিড ঢেলে দিয়েছে। সবুজ পাতা শুকিয়ে বিবর্ণ হয়ে গেছে। নাহলে সেই যে বেলা বারোটা শালুক দোতলা ফ্ল্যাটে অচেনা মহিলার সাথে গেল, তারপর থেকে সে কী করছে, আবার অজ্ঞান হয়ে গেল কিনা, দুপুরে কী খেলো, এমন অনেক কথা প্রবালে জানার দরকার ছিল, কিন্তু জানার ইচ্ছেটাই যেন হঠাৎ মরে গেছে। কেবলমাত্র শালুকের সাথে কথা বলার ভয়ে প্রবাল ফোনটা পর্যন্ত সুইচ অফ করে দিয়েছে। সে এখন শালুকের থেকে লক্ষ যোজন দূরে পালাতে চাইছে। শালুকের কোনো কৈফিয়ত সে শুনতে চায় না, যা জানার তা জানা হয়ে গেছে। নিষ্পাপ মুখের আড়ালে শালুকের আসল রূপটা তার দেখা হয়ে গেছে। এই মুহূর্তে প্রবালের সবথেকে অস্বস্তির বিষয় শালুককে নিয়ে রাতে ভাড়া বাড়িতে ফিরতে হবে এবং এক বিছানায় রাত্রিযাপন করতে হবে। তবে প্রবাল মনে মনে ঠিক করে নিয়েছে যে সে আগামীকাল শিলিগুড়িতে বাবা মায়ের কাছে যাবে, সেখানেই তাকে সব হিসাব মিলিয়ে নিতে হবে। অফিসের ছুটির কথা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। এই দুর্ঘটনার পর ছুটি পেতে কোনো অসুবিধা হয়নি। ট্রেনের টিকিট পর্যন্ত দেখে রেখেছে। শালুককে বলবে যদি যেতে চায় যাবে, নাহলে শালুক একাই কলকাতায় থাকবে। এ কথা ভাবতে গিয়েও প্রবালের খটকা লাগলো। গত এক বছরে সে একটা দিনের জন্য শালুককে একা কলকাতায় রাখেনি, এমনকি ট্রেনে পর্যন্ত একা উঠতে দেয়নি। যখনই শিলিগুড়িতে গেছে দুজনে একসাথে গেছে, একসাথে ফিরেছে। যাই হোক, ক্লান্ত বিধ্বস্ত বিতান নার্সিংহোম থেকে বেরোতে যাবে, এমন সময় পেছন থেকে শুভদীপের গলা, স্যার আপনার ফোন কি সুইচ অফ? দোতলা মিসেস সেন আমাকে ফোন করেছিলেন, বললেন আপনার মিসেস আপনাকে ফোনে বহুবার চেষ্টা করেছে, পাচ্ছে না, অস্থির হয়ে পড়েছেন, আপনাকে একবার ফোন করতে বলেন। আমি বলেছি আমরা আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব, তবুও একবার ফোনটা করে নিই।
একটু থেমে কি যেন ভেবে বলল, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, এখন অন হবে না। তাহলে স্যার আমার ফোন থেকে একবার কথা বলে নিন। না থাক, আমার আসলে ভীষণ খিদে পেয়েছে, সেই সকালে ব্রেকফাস্ট করেছি, আর কিছু খাওয়া হয়নি, মাথাটা ঝিমঝিম করছে, কথা বলতে ভালো লাগছে না। স্যার চলুন সামনে রেস্টুরেন্টে একটু বসে একটু কিছু খাওয়া যাক, আমারও আজ লাঞ্চ হয়নি। শুভদীপের মুখের দিকে তাকিয়ে শান্ত চোখে তাকিয়ে থাকে প্রবাল। সে বুঝতে পারছে তাকে ধরে ফেলেছে শুভদীপ, হয়তো তার দগদগে ক্ষততে মলম লাগাতে চাইছে। শুভদীপকে প্রবাল ফ্ল্যাট কেনার দিন থেকে চেনে, সহজ সরল দায়িত্ববান বিনয়ী ছেলে। প্রবালকে অনেকভাবে সাহায্য করেছে, প্রবাল না করতে পারল না। চলো, গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কি মনে হয়, প্রবাল কি শালুকের মুখোমুখি হবে? মুখোমুখি হওয়ার পর কি শালুক কি সব সমস্ত সত্যিটা জানাবে এবং তাদের মধ্যে কি ভুল বোঝাবুঝিটা ঠিক হবে আদৌ? যদি জানতে হয় তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও।